আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা গরমের মধ্যে আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আজকে নিয়ে এসে খালি হাতে আসছি ভাই, কিনতে আসছি।
খালি হাঁটতে আসছেন? ও কিনছেন তাহলে কয়টা?
ওখানে চারটে দাঁতের খাসি বান্ধা আছে ভাই, আর এই দুটো বাচ্চা কিনেছি, বিটল খাসির বাচ্চা।
চারটা দাঁতের খালি বান্ধ। এই দুইটা কেমন দাম দিয়ে কিনলেন ভাই?
এই যে এটা কিনা আপনার হচ্ছে চোদ্দ হাজার ভাই, বিটল খাসির বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট বিটল।
বিটল খাসির বাচ্চা? ও আর ওইটা দেশি?
এটা এটাও বিটলের কর্স ভাই, এর থেকে পার্সেন্ট কম আছে এটা।
এরা তো দাঁতে নি এখনো, বাচ্চা তো।
না না, বাচ্চা, দুটোই বাচ্চা।
ও বেশ বড় সড়ো তো। এটা কত দিয়ে কিনছেন ভাই বললেন?
জোড়া কিনা আমার হয়তো সাতাশ হাজার কিনা ভাই।
সাতাশ হাজার কিনা জোড়া? ও বিটল আর এই যে এটা বিটলের কস, দুইটা সাতাশ হাজার।
ভালো মানের বাচ্চা ভাই, যারা লালন পালন করে বাড়ি তাদের জন্য এই পারফেক্ট বাচ্চা।
ও না সুন্দর। ও কত দাম হলে আপনি বেচবেন?
ভাই আমি তো আমার সাতাশ ধরেন কিনা, আবার চেক খরচ আছে, তিরিশ হলে ছাড়ে দিই।
তিরিশ হলে জোড়া দিয়ে দিবেন না? সেটাই তো পাই।
ভালো মানের বাচ্চা ভাই, যারা বাসায় শখ করে যারা লালন পালন করবি গোশের জন্য, তাদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ সেটাই তো দেখতেছি, সুন্দর। আজকের বাজার আপনি কেমন লাগলো সর্বোপরি?
কিনা বেচা হচ্ছে ভাই মোটামুটি খারাপ না, মিডিয়াম ভালো।
হচ্ছে না? ও ভালো হলেই ভালো আর কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। দর্শক, আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। দর্শক, তো আজকের এই বানেশ্বর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম আপনাদের জানাবো। এগুলো আজকে সব কিনা না, ঈদের মৌসুম চলতেছে এখন। এগুলো সব তো দাঁতের, এগুলো দাঁতের কেমন কি দামে কিনছেন সেই?
মনে করেন দুই মিনিট আমার আছে ভাই,
ও এগুলো কি আপনি হাটে বিক্রি করবেন না কোন হাটে?
কাজের তারপরে আট
এগুলো তেবাড়ি হাটে কিনবেন না? ও আজকে সব কিনেছেন খালি, বেচেননি একটাও?
কিনা আছে।
ও এগুলো এটা কেমন দামে কিনছেন? এটা
এটা ছোট খাসি, এটা বারো হাজার দাম।
বারো হাজার। কয় দাঁত এগুলা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। আর এই যে এটা,
এটার দাম চোদ্দ, এটা দুই দাঁত, এটা পনেরো দাম,
এটাও দুই দাঁত। এটা তো বেশ বড় সড়ো, পনেরো হাজার। এটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
ও চার দাঁতের না? পনেরো হাজার। একটু ভালো করে দেখি তো, ধরি তো। না সুন্দর, একবারে বেশ বড় সড়ো দর্শক দেখতেছে। আর এই যে এটা, এটা কেমন দাম?
পঁয়ত্রিশ দাম।
এই দুইটা পঁয়ত্রিশ হাজার না? ও এই তো দর্শক, আজকের এই যে বানেশ্বর ছাগলের হাটে দাঁতের খাসি, এই যে দুইটা হচ্ছে, দুইটা কত বললেন? সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না? এই দুইটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। দর্শক আপনারা দেখছেন যে হচ্ছে দুইটা।
একবার সেই কয় দাঁতের? দুই দাঁত করে? দুই দাঁত করে না? বেশ বড় সড়ো দুই দাঁতের জোড়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দেখতেছেন। আজকের বাজার কেমন লাগলো আপনাকে? ভালো? ও হ্যাঁ, ভালো হলেই ভালো আর কি দর্শক। তো ঠিক আছে ভাই, এটা দেখছেন বানেশ্বর ছাগলের হাট, দেখছেন বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল। সাউল ভাই, এটা কয় দাঁতের আপনার?
দুই দাঁত ভাই।
দুই দাঁতের। কেমন দাম চাচ্ছেন? কেমন কেমন দাম চাচ্ছেন? দুই দাঁত। দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ, সাড়ে তেইশ কেজি দাম।
সাড়ে চব্বিশ। ও আজকে বাজারে বলছে কত?
উনিশ, উনিশ হাজার দুইশো, সাড়ে আঠারো।
ও উনিশ হাজার পর্যন্ত বলছে। ও আঠারো সাড়ে দর্শক, দুই দাঁতের খাসি আজকের বানেশ্বর ছাগলের হাটে উনিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে আর কি। যারও ছাগল দেখতেছেন সেই। সালাম ভাই, ভালো আছেন? কি কি আজকে নিয়ে আসছেন? আপনার কালেকশন কয়টা আজকে ভাই? ওরে বাবা, মানে আজকে সব কিনেছেন না বেচেছেন? বেচছেন কয়টা আর কিনছেন কয়টা আজকে? বেচা কিনা কম? ও দর্শক, এই যে দেখছেন দরদাম চলতেছে আর কি বানেশ্বর ছাগলের হাটে। এই যে একজন ক্রেতা একজন ইয়ে করতেছে। এই যে আরো ছাগল দর্শক প্রচুর দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কিবার হাটের বাহিরে কে আপনারা?
দাদা
হুম, ও এটা কি সেই এত সুন্দর ভাই?
মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরীর কত দাম চাচ্ছেন এটা?
এটা গাভিন ভাই, গাব আছে।
গাভিন? গাব আছে? কয় দিনের গাব?
দুই মাস বলে হচ্ছে পাঠা দেওয়া ভাই।
দুই মাস। ও দাম কত চাচ্ছেন? কত?
এটার দাম চা দাম ভাই আঠারো হাজার ভাই।
আঠারো হাজার। ও কেউ দাম বলছে কি?
দাম বলছে ভাই, দাম বলছে তেরো, সাড়ে তেরো দাম বলছে, আমি চাচ্ছি আঠারো।
ও তেরো সাড়ে তেরো দাম বলতেছে। গাব আছে না?
হ্যাঁ গাব আছে, দুই মাসের গাব।
দুই মাসের গাব আছে। ও আসসালামু আলাইকুম চাচা, খুব ক্লান্ত মনে হচ্ছে আজকে আপনার।
কিনা বেচা ভালো না।
সেটাই তো, ক্লান্ত, গরমে আরো ক্লান্ত হয়ে গেছেন, কিনা বেচাও।
যিনি নাটোরের কোম্পানির এশীয় ল্যাবরেটরিজের কিউরেস ক্যাপসুল নেবেন।
তারপর একটু মেডিসিন খাচ্ছি, ওষুধ পাতি খাওয়ার জন্য
আর এটা ভাই,
এবারে আসেন,
আরো।
এটাও তো তা
আলাপ আলোচনা করেন, রোগীর বয়স কত,
মেয়ে বাচ্চা না তো তা বুড়ি লাগে।
কি সে ওরে বাবা রে,
রোগের বয়স কত, রোগী
এটা শিরোহী বাচ্চা।
শিরোহী। শিরোহী কত আপনার এটা?
পুরুষ না নারী,
এর দাম বলছে পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার?
বিস্তারিত আলাপ আলোচনার মাধ্যমে
হ্যাঁ,
মাত্র পাঁচ হাজার টাকায় শিরোহী বাচ্চা।
আশয় বিষয় খুলে বলুন, ঔষধ ধরে নেন।
ও সুন্দর।
আর যারা ব্যথার জন্য থেরাপি দিবেন, ব্যথা নিয়ে খুবই কষ্ট পাচ্ছেন, পায়ের ব্যথা, পায়ের পাইলের ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা, পায়ের
আজকে গরম তো প্রচন্ড গরম। কটা নিয়ে এসেছিলেন আর বেচলেন কটা?
ইয়ে তুমি ভাই নয়টা
গোড়ালিতে ব্যথা, আপনার হাঁটুর ব্যথা, আপনার মাজায় ব্যথা,
বেচা
আটটা লিখছি, ছয়টা বেচছি ভাই।
উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, বসতে গেলে মাটি
আটটা নিয়ে এসে ছটা বেচছেন, দুইটা বেচতে পারেননি। তো ভালো বেচা কিনা করছেন আজকে।
বেচা কিনলে এরা রাখেন
আর দাঁড়াইতে গেলে আপনাকে এখন
তাই?
যেরকম দামে ক্রয় করে আসলে ওরকম দামে দিয়ে।
ধরতে হয় লাঠি। মাটি আর লাঠি এখন আপনার জীবন চলে।
ও আচ্ছা। দর্শক, সামনে কুরবানির জন্য যে এগুলো কেনা হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাবেন ব্যবসায়ীরা, দেখছেন আরো ছাগল। তো দর্শক, এতক্ষণ ছিলাম বানেশ্বর ছাগলের হাটে, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকুন। কি ভাই করতেছি।